আমরা এসেছি একা, যাবও একা। মাঝে কিছু সময় আমাদের অনেকগুলো সঙ্গী হয়, কিন্তু জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা কিন্তু এই সঙ্গীগুলোকে সাথে পাবো না। তাই আমাদের উচিত একটু একলা চলতে শেখা, যাতে আমরা একটু স্বাবলম্বী হয়ে জীবনটাকে অতিবাহিত করতে পারি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকে নতুন দিনে নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আর সকাল সকাল চলে আসলাম এক জোড়া কেস পরিষ্কার করতে। যেহেতু শীতের সময় এই কেসটা ইউজ করা হতো, হ্যাঁ এই কেসটা হচ্ছে আব্বুর কেস, এতদিন ইউজ করেছে শীতের সময়, আর যেহেতু এখন একটু গরম পড়ে গেছে আর ইউজ করবে না, আর কেসটা একটু ময়লাও হয়ে গেছে, তাই সকাল সকাল চলে আসলাম পরিষ্কার করতে। যেহেতু এটা আমি একেবারে পানি দিয়ে পুরাই ক্লিন করব, ওয়াশ করব, তাই সকাল সকাল চলে আসলাম। যেহেতু এটা কাপড়ের জুতা, অনেকগুলো রোদ লাগাতে হবে, তাই যদি আমি সকালবেলা যদি ওয়াশ করে দেই তাহলে পুরা দিনটাই এটা রোদ পাবে আর একদম শুকায় যাবে। তাই সকাল সকাল আমি চলে আসলাম। এসে আমি প্রথমে জুতার বেল্টটা খুলে নিলাম, খুলে নিয়ে এখন আমি ভিজাই নিলাম। ভিজাই নিয়ে এখন একটা ব্রাশ দিয়ে এই যে প্রথমে তলায় যে ময়লাটা আছে, জুতার তলাটা তো মেন ময়লা হয়, তাই জুতার তলাটা আগে আমি ক্লিন করে নিচ্ছি সুন্দরভাবে। একটা ক্লিন করা হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন বিয়া সাদা জুতা একেবারে ময়লা মেখে একবারে ডিসকালার হয়ে গেছে। তো একটা হয়ে গেছে, দ্বিতীয় নাম্বারটাও নিয়ে নিলাম, এটাও হয়ে গেছে। আর এখন আমি কি করব, এখন একটু গুঁড়া সাবান দিয়ে দেবো। গুঁড়া সাবান দিয়ে তারপর আবার একটু ডলা দিব। দেখা যাক আমি একেবারে সাদা ধবধবা ফাঁকফাঁকা করে পরিষ্কার করে নেবো। তা ভিউয়ার্স, একেবারে কি সাদা হবে আপনারা কি বলতে পারেন? একেবারে সাদা করে ফেলবো। তা যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন নাই, আপনাদের কাছে একান্তই রিকোয়েস্ট ভিউয়ার্স, অবশ্যই কিন্তু লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের মন্তব্য আমার ভিডিও তৈরিতে আরও ইন্সপায়ার্ড করে। আর যদি একটু কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে পাশে থাকবেন, থেকে আমাকে একটু উৎসাহ দিবেন। তা যাই হোক, আমার পুরা হচ্ছে ব্রাশ দিয়ে ক্লিন করা হয়ে গেছে। আর এখন যেহেতু ওই বেলটাও একটু ধুতে হবে, তো তাই বেলটা বের করে আমি আর একটু ডলে নিলাম উপরটা। আর এখন কী করবো, এই তলাটা এখনও ক্লিন হচ্ছে না, যেহেতু তলাটাতে একেবারে ময়লা মেখে একেবারে ডিসকালার হয়ে যায়, তাই তলাটা আমি এখন আর একবার গুঁড়া সাবান দিয়ে এখন আবার ধুয়ে নিচ্ছি। এই দেখুন একেবারে ঝকঝকা ফকফকা। এইবার আমি ওয়াশ করে নেব। তা যাই হোক, মোটামুটি আমার ক্লিন করা হয়ে গেছে। তা বলুন তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার জুতা পরিষ্কার করার পদ্ধতি? কাপড়ের জুতা বলে তো আমি এখন ভিজাই, সকাল সকাল ভিজাই এখন আমি রোদ্রে দেবো। তা যাই হোক, মাশাআল্লাহ আজকে পানিটাও আছে, আজ অন্যদিন থাকে না, আজকেও আছে, তাই আমি পুরাটাই সকাল সকাল আরও চলে আসলাম। তা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সব কিছুই আমার গুঁড়া সাবান দিয়ে একেবারে ওয়াশ করা হয়ে গেছে। আর সাদা জুতা একেবারে সাদা ফকফকা করে ফেলছি। আর এখন কি হবে, এখন আমি যেহেতু বাইরে রোদ্রে উঠে গেছে, আর এখন এই যে পুরাই একেবারে ওয়াশ এখন আমি নিয়ে চলে যাবো। দেখতেই পাচ্ছেন কত ঝকঝকা ফকফকা হয়ে গেছে। আর তারপরে কি করলাম দেখেন, কতগুলি কাপড়, এই কাপড়গুলো উঠাতে হবে আর সব ভাঁজ করতেই হবে। আমার যেহেতু আমার হাতে একটু ফাঁক থাকে, আর আমার কি করতে হয় বাসার ভিতরে এই কাজগুলি টুকিটাকি ঘরের কাজগুলো আমারই করা লাগে। তাই চলে আসলাম এই যে কাপড়গুলো ভাঁজ করতে। আর এই কাপড়গুলো হচ্ছে আব্বুর কাপড়, এই সাদাগুলো আব্বুর। এই যে কিছুদিন আগে ইউজ করেছে, ময়লা ছিল সেগুলো ওয়াশ করে একদম মানে ড্রাই করা হয়ে গেছে, কিন্তু ওঠানোর অপেক্ষায় ছিল এতদিন কাপড়গুলো ওঠানো হচ্ছিল না। তাই আমি এখন সুন্দরভাবে ভাঁজ করে এখনই উঠায় রাখবো। এই সকাল সকাল যেহেতু আজকে আর বাইরের কোনো কাজ কাম করছি না, তাই এই যে জুতাটা ক্লিন করে সেগুলো শুকাতে দিয়ে এসে একেবারে কাপড় ওটাও আমি উঠাই নাই একসাথে। যে কাজটা করি না আমি সেই কাজটাই একদিনেই করি। ভিউয়ার্স, তা কেমন লাগে আমার কাজকর্মগুলো অবশ্যই কিন্তু জানাবেন। তা পাঞ্জাবিটা হয়ে গেছে, আর এবার একটা প্যান্ট সেটাও আমি ভাঁজ করে নেবো। শুধু প্যান্ট না, এখানে অনেক কাপড় আছে, পাঞ্জাবি আছে, তারপরে জিন্স আছে, তারপরে হচ্ছে এই যে কি বলে গেঞ্জি আছে, সব কিছু আছে। এখন আমাকে কিন্তু অনেক সময় ধরে ভাঁজ করতে হবে, কিন্তু আপনারা তো অনেক সময় দেখবেন না। তাই এই যে মাঝে মাঝে কয়েকটা কাপড় ভাঁজ করা সেইটারই ক্লিপ নিলাম। এই যে আব্বুর কাপড়গুলো হয়ে গেছে, তারপরে এই যে ছোটো ভাইয়ের কাপড়গুলো, ওরও জামা পাঞ্জাবি, এটা সে মানে এই যে গেঞ্জি টেঞ্জি সবগুলো, মানে অনেক কাপড় ভাঁজ করতে হবে, সব আমি করে এখন উঠাই নেব। তাই এই দেখেন এক এক করে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সব ভাঁজ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেশ কতগুলি কাপড়, এই দেখেন এই যে সব আমি ভাঁজ করা রেডি। তারপর চলে আসলাম রান্না বান্নায়। আজকে রান্না করা হবে এই যে শোল মাছ, এগুলো হচ্ছে শোল মাছ, চ্যাং মাছগুলো ফুরাই গেছে, অল্প কয়েকটা শোল মাছ আছে, সেটাই এখন ফ্রাই করে নেওয়া হচ্ছে। তা এটা এখন ফ্রাই করে নেয়, তারপরে দেখা যাক কী রান্না হয়। এখানে কিন্তু মশলা কষানো হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ কলি আর আলু, আলুটা গোল গোল করে দেওয়া হয়েছে, আর পেঁয়াজ কলি সুন্দরভাবে কষানো হচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, বুঝতেই পারছেন যে কী রান্না করা হবে। ওই যে শোল মাছগুলো দিয়ে এই যে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ঝোল করা হবে, আর এই যে কষানো হবে এখন ডান। এখন আমি দিয়ে দিব পানিগুলা, পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, যেহেতু আলুগুলো আছে সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে আর একটু ঝোলের প্রয়োজন আছে, তাই একটু বেশি পরিমাণে ঝোলগুলো দিয়ে মশলাটা সুন্দরভাবে মিশিয়ে এখন একটু ঢেকে দিলাম। আর এই যে একদম দেখতেই পাচ্ছেন বয়েলড হয়ে গেছে। আর এখন কি দেবো, এখন সেই মাছগুলো যেগুলো ভেজে রাখছিলাম সেই শোল মাছগুলো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু মানে বিছাই দিয়ে মানে তরকারির ভিতরে সারা জায়গায় ছড়াই দিয়ে একটু আবার ঢেকে দিয়ে দিলাম। তা হয়ে গেল রান্না। কেমন হলো ভিউয়ার্স আজকের এই প্রথম রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন, আর আপনাদের যদি পছন্দ থাকে তাহলে কিন্তু জানাতে পারেন। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন ভিউয়ার্স। তারপরে দ্বিতীয় রেসিপি, হ্যাঁ হচ্ছে টমেটো। আর ইদানিং আমাদের যেন টমেটো পেয়ে বসছে বেশি হয়, বসছেন ভিউয়ার্স, টমেটো পেয়ে বসছে। টমেটো আর আলু এই দুটো কেটে নেওয়া হয়েছে। আর এখন আবার একটা মাছ ভাজি করা হচ্ছে, কারণ ও মাছটা আমাদের বাসায় সবাই খায় না, তাই যারা না খাবে তাদের জন্য এইটা। তাই এখানে তেলাপিয়া মাছ ভাজি করা হচ্ছে।
আর ওই যে টমেটো আর আলু সেটা দিয়ে এই তেলাপিয়া মাছ এটাই রান্না করা হবে। দুইটাই রান্না আজকে। আজকে এটাও আলু, আলু আর টমেটো, টমেটো আর আলু এটা প্রায় এখন চলছে, কারণ শীতের সিজনে এইগুলোই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এই ছাড়া। আর এটা অনেক পুষ্টিগুণ, আর আমাদের বাসায় সবাই এটা মানে সবার কাছে ফেভারেট, তাই ওটাই প্রায় খাওয়া হচ্ছে। আর আর একটা জিনিস ফেভারিট সেটাও সবসময় খাওয়া হচ্ছে, সেটা যেদিন রান্না হবে সেদিন বলবো। তাই এটা এখন হচ্ছে আমি কষানো শেষ, এখন পর্যাপ্ত পরিমাণে ঝোল দেওয়া হচ্ছে, কারণ আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য ঝোল প্রয়োজন আছে। তাই যে সে ঝোলগুলো দিয়ে দেওয়া হলো, দিয়ে এখন সুন্দরভাবে মিশিয়ে ওই যে বয়েলড হওয়ার জন্য আবার একটু ঢেকে দিতে হবে, তাই ঢেকে দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে বয়েলড হয়ে গেছে, আর তখনই দিয়ে দেওয়া হলো সেই টমেটোগুলি। টমেটোর কালারটা না আমার কাছে কিন্তু জোস লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তাই এই যে এখন টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দিতে হবে। তারপরে এই যে আবার সেই টমেটোটাও হয়ে গেছে। আর এখন কী করবো, সেই মাছগুলো যেগুলো একটু আগে ভেজে রাখছিলাম আগে, সেই মাছগুলো একটা একটা করে আমি দিয়ে দিলাম। এই যে সব কয়টা দিচ্ছি, মানে একটু ধীরে ধীরে দিতে হবে যদি পড়ে যায়, বুঝলেন। তা যাই হোক দেওয়া হয়ে গেছে। এখন তরকারির ভিতরে একটু চেপে চেপে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন আবার একটু ঢেকে দিব। তা ভিউয়ার্স, বাইরের আওয়াজটা যদি একটু আসে একটু কনসিডার করে নিয়েন ভিউয়ার্স, বাইরের আওয়াজ আসতেই পারে, ভয়েস দেওয়ার সময় অবশ্যই একটু কনসিডার করবে। তা যাই হোক, রান্নাটার ফাইনাল লুক কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন, আর যদি আপনাদের ফেভারিট হয়ে থাকে সেটাও জানাবেন, আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। এই যে রান্না বান্না শেষ, তারপরে গিয়েছিলাম একটা নার্সারি পাশে আছে তো, তাই দেখতে ফুল ফুটেছে। এখন যেহেতু ফুলের সিজন, ফুল ফুটে, তা কত সুন্দর লাগছে দেখতে আমার কাছে। তাই আমি আবার একটু ভিডিও করে নিয়ে আসলাম, যেহেতু ফুলটা সুন্দর লাগে আর ফুল সবারই ভালো লাগে, তাই সেই ফুল গাছটা একটু ভিডিও করে নিয়ে আসলাম। গিয়েছিলাম মানে নার্সারিটা দেখতে কী কী গাছ আছে, তাই যেহেতু আমি একা দেখলে তো হবে না, আমি আমার ব্লগ ভিডিও শেয়ার করি আপনাদের মাঝে, তাই আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসি। ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, রেসিপি, তারপর আজকের ফুল গাছ সব মিলে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।